কাঁদছিস কেন? হ্যাঁ, কি হলো? খোলো, তুমি খোলো, খোলো, খোলো। কি বলছিস? আমার নানি, আমার নানি কয়।
রাতের হাইওয়ে, পরপর দুটি গাড়ি ছুটছে, একটি সাদা গাড়ি আর একটি নীল রঙের। এক সময় পেছনের গাড়িটি সজোরে ধাক্কা মারে সামনের গাড়িকে, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মৃত্যু হয় এক মহিলার, নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়। বছর 26 বয়স, পেশায় নৃত্যশিল্পী, বাড়ির একমাত্র রোজগেরে সদস্য। এই মৃত্যু নিয়েই এখন বিস্তর প্রশ্ন, বিভ্রান্তি এবং রহস্য। পুলিশের দাবি, এই মৃত্যু নিছকই দুর্ঘটনা।
মৃতার যেটা গাড়ি ছিল সেটা ওই গাড়িটাকে পিছন পিছন ধাওয়া করে, চেজ করে। এবং আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যায়।
কালকে আমাদের এখান থেকে যখন যাচ্ছে তখন রাত্রি 10টা বাজে, এখান থেকে ও বেরোচ্ছে। তো আমরা দেখলাম, আমরা যেহেতু আমাদের পাড়ার মেয়ে, আমরা না জানি কোথায় যাচ্ছে, আমরা জিজ্ঞেস করলাম। সেক্ষেত্রে তখন আমাদের বললো প্রোগ্রাম আছে, তো আমরা প্রোগ্রামে যাচ্ছি। তো আমরা কালকে জিজ্ঞেসও করেছিলাম কত দূর প্রোগ্রাম, তখন আমাদের বললো গয়া প্রোগ্রাম আছে।
বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্পে তেল ভরতে দাঁড়ায় সুতন্দ্রার গাড়ি। তেল নেওয়া হয়ে গেলে নৃত্যশিল্পীর গাড়ি গন্তব্যের দিকে রওনা দেয়। এর কিছু পরেই দুর্ঘটনা। সিসিটিভির ফুটেজে দুর্ঘটনার কয়েক মুহূর্ত আগের ছবি ধরা পড়ে।
অ্যাকিউজড ভেহিকল এর ভিকটিম ভেহিকল একদম কাছাকাছি আছে, আর অ্যাকিউজড ভেহিকলটাই কিন্তু আগে আছে।
সাদাটা গেল পেছনে।
আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক 12টা 12:30 একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়েছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে overtake করলো। overtake করে স্লো করে দিল, যে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার আমার চাকাটা ঘষা খায়, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে overtake করে এসে বাঁদিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
ছোটবেলা থেকেই ভালো মেয়ে, পড়াশোনা ভালো এবং গান বাজনা ভালো করতো এবং পরবর্তীকালে একটা গ্রুপ খুলেছিল যেটা পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করতো। তো কর্মসংস্থানের কিছু ব্যবস্থা করেছিল ও আর ওর ভাই, মা পিসতুতো ভাই দুজন মিলেই এটা অ্যারেঞ্জ করতো।
শুরু থেকেই এই ঘটনার নেপথ্যে রাতের সড়কে মহিলার নিরাপত্তা, পুলিশি নজরদারি নিয়ে প্রশ্ন ওঠে। সুতন্দ্রার পরিবার দোষীদের শাস্তির দাবি করেন। পাল্টা পুলিশের দাবি, প্রত্যক্ষদর্শীদের বয়ানে অসঙ্গতি আছে, ঘটনার সঙ্গে নারী নির্যাতন বা নারী নিরাপত্তার কোনো সম্পর্কই নেই।
হাত দেখাচ্ছিল সবাইকে, ম্যাডামকে ফুল ফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
আমরা এফআইআর এবং বাকি যে স্টেটমেন্টগুলো আছে, যারা প্যাসেঞ্জারগুলো ছিল তাদের স্টেটমেন্ট ভিত্তিতে আমরা এটাই বলতে পারি কি এখানে কোনো eveteasing কোনো ঘটনা হয়নি।
সুতন্দ্রার দেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। চন্দননগর যাওয়ার পথে বর্ধমান থেকে দেহ নিয়ে ফিরে আসে পরিবার। কাঁকসা থানায় বিক্ষোভ দেখায়। এখন প্রশ্ন, দুর্ঘটনার নেপথ্যে ইভটিজারদের দৌরাত্ম্য, এই দাবি সামনে এনে নিহতের পরিবারের কি লাভ? কেন তারা এই অভিযোগ করলেন? দুটি গাড়ির মধ্যে রেষারেষিই কি দুর্ঘটনার কারণ? আরেকটি দুর্ঘটনাগ্রস্ত গাড়ির সওয়ারি কারা? তাদের কি বক্তব্য? কি তাদের পরিচয়? আপনি কি মনে করেন সুতন্দ্রার মৃত্যু কি নিছকই দুর্ঘটনা? মতামত জানান কমেন্ট বক্সে।
eveteasing তো eveteasing তো।
কিন্তু পুলিশ যেটা দাবি করছে।
পুলিশ দাবি করছে, পুলিশের ব্যাপার।
জেনে গেলেন।
একটা হাইওয়ের ওপরে কোনো পুলিশ প্রোটেকশন নেই, মোবাইলে কোনো পুলিশ ভ্যান নেই। যে বাইরের স্টেটে গিয়ে এতদিন ধরে কাজ করছে সেখানে সে নিরাপদ, নিজের স্টেটে পশ্চিমবঙ্গে নিরাপত্তা নেই।